বাসায় আজ চিকেন বিরিয়ানি রান্না করব। তো আমি তেল দিলাম সর্বপ্রথম। তেলটা গরম হয়ে আসলে আমি এখন পেঁয়াজ পেঁয়াজ দিব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা হালকা লালচে হয়ে আসলে আমি রসুন বাটা, আদা বাটা, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়া দিচ্ছি, পরিমাণ মতন লবণ, বিরিয়ানির মশলা, গরম মশলা যেটা বলে গরম মশলা। এখন মাংস দিয়ে দিচ্ছি। মাংস মাংস একটু নেড়ে নিব। মাংসটা নেড়ে নিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। হালকা কিছুক্ষণ দম রাখবো, একটু সিদ্ধ হয়ে আসলে এখন আমি আলু ভেজে নিব। বিরিয়ানিতে আলু দেওয়ার জন্য বড় বড় টুকরো করে নিচ্ছি। এখন আলুগুলো আমি ভেজে নেওয়া কাজ চলছে। প্রায় আমার আলু ভাজা শেষ। এখন আমি মাংসতে দিয়ে দিব। এখন মাংসের সাথে আলুগুলো একটু মিক্স করে নিচ্ছি হালকা চার পাঁচ মিনিট। এই যে আমি তেল দিচ্ছি আমি বিরিয়ানি চাউল রান্নার জন্য। তো পেঁয়াজ দিব চাউলের রান্না করার জন্য। এখন দারুচিনি দিলাম, একটু নেড়ে নিই। লালচে হয়ে আসলে পেঁয়াজ, আমি রসুন বাটা, আদা বাটা এগুলো দিব। এখন পরিমাণ মতন লবণ দিব। চাউল দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নেড়ে নিব যাতে পাতিলে দাগ না লাগে, খুব খেয়াল রাখতে হবে। এখন পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে একটু নেড়ে নিয়ে আমি কাঁচামরিচ দিলাম, টক দই দিলাম। টক দই দিই টক দই দিয়ে দেওয়ার পর একটু নেড়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দিব, কিছুক্ষণ রেখে দিব। এখন দিয়ে বিরিয়ানির মশলা দিলাম। এই যে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পর পাঁচ মিনিট পর আবার আসলাম। এসে মোটামুটি আমার চাউল পানি সমান সমান। এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো চাউলের সাথে আমি একটু মিক্স করে নিচ্ছি।
আমার মিক্সার প্রায় শেষ। আমি এখন একটু ঢাকনা দিয়ে দিব দশ পনেরো মিনিটের জন্য। এই যে হয়ে গেল, দেখি কেমন হলো। মোটামুটি আমার বিরিয়ানির রান্নার প্রায় কাছাকাছি, তবু আরও কিছুক্ষণ দম দিয়ে দিব। ওকে, এই এখন থেকে আমার বিরিয়ানি প্রায় রান্না শেষ। তো আমার রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। Okay, thank you so much.